নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আজকে 22শে ডিসেম্বর রবিবার, রবিবারের সকালে আমি ভিডিওটি আপলোড করছি। অনেক বন্ধুরাই বলবেন যে দিদি তুমি তো নিজে বলে গেছিলে আজকে তুমি ভিডিও আপলোড করবে না বা দেবে না। তো সেক্ষেত্রে ডেফিনেটলি আমি বলেছিলাম, কিন্তু যে কাজের জন্য বলেছিলাম সেই কাজটা আমার হয়ে গেছে। তো যে কারণে আমি ভাবলাম আমার কাজটা যখন হয়েই গেছে আমি কেন আমার বন্ধুদের সাথে আবার কানেক্ট হব না? ডেফিনেটলি আমি কানেক্ট হতে হব। তোমাদের তো প্রত্যেকেরই সাবস্ক্রাইব করা আছে, আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশান তো তোমরা পেয়েই যাবে, যে কারণে আমি নিশ্চিন্তে ভিডিওটা দিতে পারছি, ঠিক আছে? তো প্রত্যেকটা বন্ধুকে বলবো যে চ্যানেলটিকে প্রথম কথা হচ্ছে সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু দেখছো আজকে ফার্স্ট টাইম, ভিডিওটি যদি মন থেকে ভালো লেগে থাকে দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তারা ডেফিনেটলি লাইক করতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না, কমেন্ট সেকশনে thank you জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো আজকে রিডিংটি আমি যেটা দেখবো যে তোমার পার্সন, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে ডিপেস্ট ফিলিংস কি আছে, সিক্রেট ফিলিংস, যেটা হয়তো তুমি জানো না বা তোমার কাছ থেকে আড়াল করছে। এরকম সম্পর্কের মধ্যে তো আছেই বা থাকছেই প্রত্যেকের জীবনেই বলো, লাভ রিলেশনশিপে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফের মধ্যে দিয়ে যাচ্ছ তারা বুঝতে পারছো যে তোমার পার্সন তোমাকে হয়তো সেভাবে ওপেন আপ করে না বা তোমার কাছে সব কথা জাহির করে না, কিছু না কিছু আড়াল করছে, কিছু না কিছু সিক্রেট ফিলিংস ওনার মনের মধ্যে চলছে। তো সেটাই আজকে রিডিংয়ে দেখে নেবো যে তোমার পার্সনের হিডেন সিক্রেট ফিলিংস কি আছে তার মনের মধ্যে। ডেকটির নাম হচ্ছে heart hidden secret, heart hidden secret. তো মনের মধ্যে, হৃদয়ের মধ্যে কি জিনিস, কি সিক্রেট সে আড়াল করার চেষ্টা করছে, কি গোপন করার চেষ্টা করছে, সেটাই আগে দেখে নেবো। প্রত্যেকটা বন্ধুদেরকে একটাই কথা বলবো, ঝটপট করে লাইক করো। আর যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাও তোমরা আমাকে কমেন্ট সেকশনে লেখো যে পার্সোনালি বুকিং নিতে চাই, কমেন্টে লিখবে না। আমাকে ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, তাও আমি রিডিংয়ের মধ্যে থেকে বলতে থাকি আমার কন্ট্যাক্ট নম্বর 7980185673-তে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করবে না, ঠিক আছে? 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। চলো দেখে নেই তোমার পার্সনের hidden secret feelings, hidden secret feelings কি, কি চলছে তার মনের মধ্যে। Please divine angel, divine universe, আমার বন্ধুরা যে ব্যক্তিটির জন্য, সে ছেলেই হোক আর মেয়েই হোক, যে যে ব্যক্তিটির জন্য রিডিংটি দেখছে তার মনের হিডেন সিক্রেট ফিলিংস কি আছে, যেটা সে আড়াল করার চেষ্টা করছে বা গোপন করার চেষ্টা করছে, কি চলছে সেই মানুষটির জীবনে বা মনের মধ্যে। প্লিজ ইউনিভার্স হেল্প করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন।
চলো, হিডেন সিক্রেট ফিলিং হচ্ছে family, karma, intuitions, cloudy judgement, spying, twin flames, finality, heart fog. Okay, last হচ্ছে সোলমেট। দেখো এখানে অনেকেই আছো যারা সোল কানেকশানে রয়েছে, লয়ালিটি মেন ডেকের যেটা বটম অফ the ডেকের এনার্জি সেটা হচ্ছে লয়ালিটি কার্ড। এই সম্পর্কের মধ্যে প্রথম কথা বিশ্বাসের বড় অভাব, ট্রাস্ট ইস্যুটা মারাত্মক রকম কাজ করে। কারণ এখানে অনেকেই আছো যারা বুঝতে পারছো না যে এই রিলেশনশিপের এই যে একটা ইলিউশন, এই যে একটা মনে হচ্ছে যে তোমার কাছ থেকে তোমার পার্সন কিছু আড়াল করছে, কিছু লুকাচ্ছে, তোমার পার্সন ডেফিনেটলি ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেট আনব্যালেন্স, ঠিক আছে, ডিস্টর্টেড, সে বুঝতে পারছে না সে কি করে ঠিক করবে। তার জাজমেন্টের মধ্যে, তার জাজমেন্ট বা তার মতামতের মধ্যে তোমাদের মধ্যে কোথাও না কোথাও একটা অস্পষ্টতা ভীষণ রকম কাজ করছে যে কি করব, কি চলছে, কি ভাবছে সে, আলটিমেট সে কি ডিসিশন নেবে ভবিষ্যতে। দেখো, যে মানুষটা নিজেই আনব্যালেন্স এনার্জি ফিল করে, যে মানুষটা নিজে ডিস্টর্টেড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে সে কি করছে, সে কখনোই তার নিজের সততাকে প্রমাণ দিতে পারছে না। কারণ সে কি কি জাজমেন্ট দেবে, কি ন্যায় দেবে, সে তো নিজেই জানে না যে সে তার লাইফের কি ডিসিশন নেবে বা কি করবে। ক্লাউডি সিচুয়েশন তার মনের মধ্যে চলছে। এখানে তোমার পার্সনের সাথে তোমার সোল কানেকশন রয়েছে, সোল কানেকশন রয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমার মন কখনোই অস্বীকার করতে পারে না যে আমি মানুষটাকে ভালোবাসি না বা মানুষটা আমাকে ভালোবাসতো না। তুমি জানো যে আজকে তোমাদের সিচুয়েশনের মধ্যে যেটাই ঘটনা ঘটে থাকুক না কেন, তার প্রভাব যতটা তোমার উপরেও পড়েছে ততটা এনার্জি পার্সনের উপরেও কিন্তু পড়ছে। এবার হতে পারে তোমার পার্সন ভীষণ রকম ইগোইস্টিক বা চাপা স্বভাবের মানুষ, যে কিনা নিজের ফিলিংসকে সহজেই জাহির করা বা এক্সপ্রেস করা পছন্দ করে না, যে কারণে হয়তো তুমি বুঝতে পারো না যে এই মানুষটা কি চায়, এই মানুষটা কি চায়, কি বলতে চায় বা কি করতে চায়। এটাই হচ্ছে সিচুয়েশন। কারণ এই মানুষটিকে তুমি মন থেকে ভালোবাসো, তার সাথে তোমার একটা ডিপ লাভ রিলেশনশিপ রয়েছে, তার সাথে এমন একটা কানেকশন রয়েছে, ইউনিটি কানেকশন এমন একটা রয়েছে যেটাকে চাইলেই ভুলে যাওয়া যায় না। কারণ এই মানুষটাকে নিয়ে কিন্তু তুমি ফ্যামিলি প্রোগ্রাম করেছিলে, এই মানুষটাকে নিয়ে কিন্তু আপকামিং দিনে তুমি ফ্যামিলি প্রোগ্রাম করেছিলে বা তোমাদের ফ্যামিলি হয়েছিল, ম্যারেজ হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, পরিবার দাঁড়িয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন তোমাকে অনেক কিছু কমিটমেন্ট দিয়েছিল, তোমাকে বিশ্বাস করিয়েছিল যে এই মানুষটা কখনোই তোমার জীবন থেকে দূরে যাওয়ার নয়, এই মানুষটা তোমার হাত ধরে থাকার জন্যই সারা জীবন এসেছে, এই মানুষটা তোমাকে ভীষণ রকম ভালোবাসে এবং এই তোমার সাথে সম্পর্কটা আপকামিং দিনে এগিয়ে নিয়ে যেতে চায়, ডেফিনেটলি এগিয়ে নিয়ে যেতে চায়, এরকম ইচ্ছা তোমার পার্সনের কারেন্ট ফিলিংসে দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্ন হলো লয়ালিটি, এই পার্সনটি কি আদৌ লয়াল?
যে মানুষটা তোমাকে স্বপ্ন দেখিয়েছে, যে মানুষটা তোমাকে ভালোবাসা জাগিয়েছে, আজকে সেই মানুষটা কেন তোমাকে অন্ধকারে রাখছে? কেন তোমার মনে একটা অলওয়েজ ইলিউশন, কেন একটা জিজ্ঞাসা চিহ্ন জায়গায় এনে তোমাকে দাঁড় করিয়েছে যে আদতে কি হবে এই সম্পর্কের ফিউচার? ডেফিনেটলি আজকে হতে পারে তোমাদের দূরত্বে রয়েছে, কিন্তু এই মানুষটা, আমি কেন বললাম যে এই সম্পর্কের যে সিচুয়েশন যেটা তুমি যতটা ফেস করছো, তোমার পার্সনও কিন্তু ঠিক ততটাই ফেস করছে, যে কারণে কিন্তু এখানে তোমার পার্সন কিন্তু কোনো না কোনোভাবে তোমাকে স্পাই করার চেষ্টা করে। Always spying, always spying, social network information ways, কোনো না কোনোভাবে সোশ্যাল নেটওয়ার্ক বা কোনো সোশ্যাল সাইটের মাধ্যমে তোমার ইনফরমেশন গ্যাদার করছে বা তোমার জীবনে কি চলছে। মানে সে হয়তো তোমাকে ফ্রন্টে বা তোমার সামনে এসে তোমাকে বলছে না যে যা হয়েছে ভুল হয়েছে, আমি তোমার সাথে সম্পর্কটা নতুন করে শুরু করতে চাই, কোনো রকম ক্ল্যারিটি তুমি তোমার পার্সনের দিক থেকে পাচ্ছ না। কিন্তু সমস্যাটা কি, ইনি যাচ্ছেও না তোমার জীবন থেকে, পুরোপুরি যে ডিটাচ হয়ে যাবে সেটা কিন্তু আমি ফিল করতে পারছি না। ইনি কিন্তু কোথাও না কোথাও দূরে থেকেও তোমার জীবন বা তোমাকে নিয়ে প্রচন্ড রকম ভাবনা চিন্তা করছে, স্পাইং এনার্জি ভীষণ রকম কাজ করছে। কারণ নেক্সট কার্ড হচ্ছে হোপলেস, নেক্সট কার্ড হচ্ছে হোপলেস। এখানে ইন্ডিকেট করছে তোমার পার্সনের ভীষণ রকম বলতে পারো যে আশা হারিয়ে ফেলা, কোথাও না কোথাও ধরে বসে থাকা যে এই সম্পর্কটা মেবি আর ফিউচারে ঠিক হওয়ার না। সিঙ্কিং ডেসপায়ার ফেলিং অ্যাপার্ট, মানে হাল ছেড়ে দেওয়া, মন ভেঙে যাওয়া ভীষণ রকম তোমার পার্সনে দেখতে পাচ্ছি। কোনো রকম কোনো সিচুয়েশন এমন হয়েছে ওনার জীবনে যেখানে দাঁড়িয়ে ওনার সাথে কিছু ভালো হচ্ছে না, কোনো রকম এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তোমার কাছের মানুষটি যেখানে দাঁড়িয়ে কিন্তু ওনার সাথে কিছু ভালো হচ্ছে না, উনি কিন্তু ওনার কার্মা ডেফিনেটলি ভোগ করছে। তোমার পার্সন, সে ছেলেই হোক আর মেয়েই হোক, আজকে হয়তো তোমাকে কোনো ক্ল্যারিটি দেয়নি, তোমার সঙ্গে যোগাযোগ রাখছে না, তোমাকে ব্লক করছে না। দেখো একটা মানুষ সে হয়তো দেখায়, সে হয়তো প্রিটেন্ড করে যে আমি তো ওকে আছি, আমার তো প্রয়োজন নেই, আমি তো ব্লক করে দিয়েছি তোমাকে, তোমাকে ফিল করাচ্ছে যে আমার কোনো ইন্টারেস্ট নেই তোমার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করার, আমি এই সিচুয়েশন থেকে ফাইনালি বেরিয়ে যেতে চাই, মুভ অন করতে চাই, ঠিক আছে। কিন্তু আলটিমেট কি পাচ্ছে? আলটিমেট পাচ্ছে না, আলটিমেট শো অফ হচ্ছে ওনার দিক থেকে। উনি দেখাচ্ছে যে আমি এই সম্পর্ক কিছু করতে পারবো না, এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো হবে, এই সম্পর্কে কোনো কিছু ঠিক হওয়ার আশা নেই, এই রিলেশনশিপটা ভীষণ রকম হোপলেস, আমার মন ভেঙে গেছে, মানে কোথাও না কোথাও একটা নন অ্যাকশন সিচুয়েশনের মধ্যে তোমার পার্সন দাঁড়িয়ে। কিন্তু যেখানেই যাক না কেন, আজকে আমি বলবো প্রত্যেকটা বন্ধুকে তোমার পার্সন হতে পারে সে দেখায় যে তোমাকে ব্লক করে দিয়েছে, কিন্তু দেখো কোনো ফেক অ্যাকাউন্ট বা কোনো ফেক প্রোফাইলের মাধ্যমে কোনো রকম কোনোভাবে তোমার ব্যাপারে ঠিক খবর নেওয়া বা তোমার জীবনে কি চলে আড়াল থেকে কোনো কিছু খোঁজ নিচ্ছে, সেটার এনার্জি কিন্তু ডেফিনেটলি দেখা যাচ্ছে। কারণ এই মানুষটা cause and effect debates, cause and effect debates karma indicate করেছে। এই মানুষটা তোমার সাথে যে অন্যায়টা করেছিল তোমাকে যে কষ্টটা দিয়েছিল রিলেশনশিপে, তুমি এই মানুষটা যে স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্নটা এই মানুষটি কিন্তু নিজের হাতে ভাঙে। যে স্বপ্নটা তোমাকে দেখিয়েছিল যে আমাদের ফ্যামিলি হবে, পরিবার হবে, ইভেনচুয়ালি আমাদের বাচ্চা হবে, কি আমরা বিয়ে করব, অনেক কিছু ছিল এই রিলেশনশিপে যেটা তোমাদের কখনো ডাউটের জায়গা তৈরি করেনি। কিন্তু তোমাদের মনে হয়েছিল যে এই মানুষটা এত স্বপ্ন দেখি, কি করে এই মানুষটা আমাকে এমন একটা সিচুয়েশন এনে দাঁড় করিয়ে দেয় যেখানে দাঁড়িয়ে আমি বুঝতে পারি না যে আদতে এই সম্পর্ক কোনোদিনও ঠিক হবার কি হবার না। সেই জায়গাটায় দাঁড়িয়ে যে অন্যায়টা তোমার পার্সন করেছিল, তার কর্মা কিন্তু ডেফিনেটলি ফিল করছে, ডেফিনেটলি ভোগ করছে। মানে একটা কথা আছে না, তো যা তুমি কাউকে কাঁদাবে, কারোর চোখে জল আনবে, সেটা হয়তো সেই দিনে বা সেই মুহূর্তে তুমি রিটার্ন পাবে না, তুমি যেটা দেবে তুমি সেটা রিটার্ন পাবে। তুমি কাউকে খুশি দাও, তুমি খুশি পাবে, আজ না হোক কাল তুমি খুশি পাবে। কোনো না কোনো ঘটনা তোমার সাথে এমন ঘটবে যেটাতে তুমি আনন্দিত হবে। আবার তুমি কাউকে দুঃখ দাও, মানসিক আঘাত দাও, অকারণে তাকে দিনের পর দিন মেন্টালি টর্চার করো, সেটার কর্মা রিটার্ন আছেই, ডেফিনেটলি ইউনিভার্স রিটার্ন দেবে, যেটা তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি ভোগ করতে পারছে। ওনার জীবনে কিন্তু ওনার মেন্টালি পিসের জায়গাটা কিন্তু ডেফিনেটলি নয়, সব কিছু কিন্তু ধোঁয়াশা। অ্যাকচুয়ালি তোমার পার্সনের জীবনে না সব কিছু ধোঁয়াশা, যে আমি কি করব, একটা মিক্সড এনার্জি তোমার পার্সনের মধ্যে ভীষণ রকম কাজ করছে, ব্লকড ইমোশন, মেসড আপ। কারণ দেখো, যে তোমাকে ভালো রাখার দায়িত্ব নেবে তাকে তো প্রথমে নিজেকে ভালো রাখতে হবে, তাই তো? আমি যদি নিজেকে ভালো না রাখতে পারি, আমি আমার প্রত্যেকটা বন্ধুদেরকে কি করে ভালো রাখবো? আগে নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে প্রথম কথা খুব পজিটিভ থাকতে হবে, দ্বিতীয় কথা মাইন্ডে ক্ল্যারিটি থাকাটা খুব দরকার, তৃতীয় কথা আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমার কর্মের মধ্যে কোনো নেগেটিভিটি নেই তো, বা আমি লয়ালিটির পথে চলছি, আমি লয়ালিটির পথে চলছি, সেখানে আপস অ্যান্ড ডাউন থাকলেও আলটিমেট দিনের শেষে যেন আমরা বলতে পারি আমরা সৎ, আমরা অন্যায় করি না। হতে পারে আমার সাথে খারাপ হয়েছে কিন্তু আমি লয়াল, ঠিক আছে? সেই জায়গাটায় তো মানুষ আলটিমেট নিজেকে তো নিজে প্রশ্ন করে। তোমার পার্সন ডেফিনেটলি তোমার সাথে অন্যায় করেছে, কোনো থার্ড পার্টি রিলেশনশিপে রেখেছে। দেখো এখানেও ইন্ডিকেট করছে ডিসঅনেস্টি, ডিসেপশন, ট্রিকারি, তোমাকে নিয়ে গেম খেলেছে, চিট করেছে, ধোকা দিয়েছে, অসৎ। মানে তোমার কাছে মনে হচ্ছে মানুষটা সৎ নয়, তোমাদের কাছে মনে হচ্ছে মানুষটা সৎ নয়, এই মানুষটা ডিসঅনেস্ট, অসৎ, এ আমাকে ঠকিয়েছে, এ আমাকে একরকম বলেছে আর লাইফে এসে আর একরকম ঘটনা ঘটিয়েছে, আমার তো মানে মিথ্যা মায়ার স্বপ্ন দেখানো, মিথ্যা মায়ার জাল বোনা, এরকম সিচুয়েশন তোমার পার্সন তোমার জীবনে তৈরি করেছে। আজকে সেই সিচুয়েশনে উনি দাঁড়িয়ে আছে, আজকে সেই সিচুয়েশনে উনি দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে ওনাকে ভাগ্যের উপর সবকিছু ছেড়ে দিতে হচ্ছে। কারণ যে কর্মাটা উনি করেছিল, যে অন্যায়টা উনি করেছিল, সহজ সরলতার সুযোগ নিয়ে যেভাবে তোমাকে ট্র্যাপে ফেলা, তোমাকে মানসিক আঘাত দেওয়া, তোমার বিশ্বাসের সুযোগ নিয়ে তোমাকে মানসিকভাবে ধোকা দেওয়া, যে ট্রিকারি বা যে চিট বা ডিসেপশন তোমার পার্টনার তোমাকে করেছিল, তার কর্মা সে 100% ফিল করছে, তার কর্মা সে 100% ফিল করছে। কোথাও এনার্জি গিয়ে এটা ইন্ডিকেট করে না যে তোমার পার্সন তার জীবনে বিশাল হ্যাপি, তার জীবনে কোনো প্রবলেম নেই। না না না, প্রবলেম হতেই হবে, এটা নিয়ম।
হতেই হবে। আজকে তুমি গাছ বুনেছো, তোমাকে গাছের ফল পেতেই হবে। এ তুমি যে গাছই লাগাও না কেন, তুমি অন্যায় করেছো, অন্যায়ের যে ফল তোমাকে সেটা ভোগ করতে হবে, ডেফিনেটলি ভোগ করছে। এবার তোমার মনে হচ্ছে সে তো দেখায় না, কিন্তু তোমরা অনুভব করতে পারবে। এটুকুনি আমি বলতে পারি আমার বন্ধুদের, তোমরা অনুভব করতে পারবে যে মানুষটা যেটা করেছিল সে তার কৃতকর্মের ফল ভোগ করছে। ভালো নেই, শান্তিতে নেই। একটা কথা, সে শান্তিতে নেই, heart fog, mixed signal, block emotions, messed up, emotions তার ব্লক হয়ে গেছে, আবেগের জায়গা তার কাজ করছে না, সে টোটালি মেসড আপ, সে টোটালি মেসড আপ, সে নিজে বুঝতে পারছে না আমি কি করব। কোথাও না কোথাও ইনটিউশনকে ফলো করে চলার চেষ্টা করে, কারণ এই রিলেশনশিপের মধ্যে একটা আমি ক্লাউডি জাজমেন্ট দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন তোমাকে কোনো রকমভাবে ক্ল্যারিটি দিতে চায় না বা ক্ল্যারিটি দিতে পারছে না, তার নিজের লাইফে ক্ল্যারিটি নেই। যে ভালো থাকবে সে অন্যকেও ভালো রাখতে পারবে, যে আনন্দে থাকবে সে পাঁচটা মানুষকে আনন্দ দিতে জানবে। যা নিজের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, নেগেটিভিটি এবং কর্মার মধ্যে দিয়ে যাচ্ছে, কিছু কার্মিক পার্সনের সাথে লাইফে জুড়ে আছে, সে তো তার নিজের জীবনে নিজে সংঘর্ষ করে বেড়াচ্ছে, সে কি ভালো থাকবে এবং সে কাকে ভালো রাখবে? ভালো রাখতে গেলে তো ভালো থাকতে হবে নিজেকে আগে, তারপরেই তো সে চাইবে নিউ বিগিনিং করি। সে কিন্তু আপকামিং দিনে ডেফিনেটলি চাইছে তোমার সাথে নিউ বিগিনিং করতে, নতুন করে জীবনটা শুরু করতে। কিন্তু প্রবলেমটা কোথায় জানো? প্রবলেমটা হলো এই সম্পর্কের মধ্যে এক্সট্রিম লেভেলের তিক্ততা বেড়ে গেছে, এক্সট্রিম লেভেলের তিক্ততা, যেখানে দাঁড়িয়ে তোমাদের সোল বলছে যে আদৌ এত তিক্ততা বা এত এত বিটারনেস কোনোদিনও কি ঠিক হবে দিদি? মানে তোমার মানুষটি, তোমার মনে হবে যে মানুষটি আমাকে দেখলেই রেগে যায়, বা এই মানুষটি আমাকে সহ্যই করতে পারে না, বা এই মানুষটি আমার কথাতেই জ্বলে, বা এর আমার প্রতি এত রাগ কিসের, এত ফ্রাস্ট্রেশন কিসের, এ তো আমাকে ঠকিয়েছে, উল্টে আমাকে মেজাজ দেখাচ্ছে, উল্টে আমাকে রাগ দেখাচ্ছে, ডেফিনেটলি রাগ দেখাচ্ছে। হতে পারে তার এটা ব্রন ইন নেচার। কিছু মানুষ ব্রন ইন থাকেই, অল্পতেই মাথা গরম করে দেওয়া, ভেবেচিন্তে কথা না বলা, যা মুখে আসে তাই বলা, আপনজনদেরকে কথায় কথায় মানসিক আঘাত করা, এরকম মেবি তোমার পার্সন যে কিনা তোমার সাথে ভীষণ তিক্ত ব্যবহার করেছে, তোমাকে ভীষণ কথার ছুরিতে মারা, বলে না মিশ্রির ছুরি, কথার ছুরিতে মারা, মানে এমন কিছু কিছু কথা বলেছে যাতে তোমার মনটা দুটুকরো হয়ে যায় কষ্টে। তোমার মনে হচ্ছে যে এই মানুষটা যেরকম এসেছিল আমার লাইফে আর এর যেরকম আমি ফেস দেখছি দিদি, দুটোই সম্পূর্ণ আলাদা। এ ভীষণ রকম আমাকে দেখায় বা শো অফ করে, এ আমাকে সহ্য করতে পারে না, বা এ আমাকে নিয়ে মানে ভীষণ রকম নেগেটিভ এনার্জি ফিল করে, মানে নেগেটিভিটি ভীষণ রকম এই মানুষটার। দেখো আমি একটা কথা বারবার বলছি, আমি রিপিটও করছি, যার জীবনে শান্তি আছে সে শান্তি দিতে জানে, যে ভালো আছে, যে ঈশ্বর বিশ্বাসী, তার মধ্যে আস্থা কাজ করে, সে অন্যকেও ভালো রাখতে জানে। আর যে নিজে মানুষ ঠকিয়ে বেড়ায়, মানুষের সহজ সরলতার সুযোগ নিয়ে মানুষের সাথে বেইমানি করে, যার কাছে মনে হয় লাইফটা একটা গেম, আজ দেখা যাবে যা হবে, কোনো কিছুকে সিরিয়াসলি না নেওয়া, আজকে সে ট্রাপে পড়েছে, আজকে সেই ব্যক্তি ট্রাপে পড়েছে, যে কারণে কিন্তু সে প্রত্যেকটা মুহূর্তে নিজের মানে বলে না, নিজের জ্বালাটা তোমার উপর দিয়ে মেটানোর চেষ্টা করছে, তোমার উপর দিয়ে ভরকাচ্ছে, বা তোমাকে সহ্য করতে পারছে না, তোমার কথা শুনলে রেগে যাচ্ছে, এরকম এনার্জি কিন্তু তোমার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে। ওকে, ও মাই গড, দেখো একটা কথা বলবো, আমি তোমাদেরকে একটা কথাই বলি, এই মানুষটা তোমার সাথে অনেক অন্যায় করেছে, অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু লুকিয়েছে, অস্পষ্টতা। তোমাদের রিয়েলাইজেশন হয়েছে এই মানুষটা থেকে আমি কিন্তু সবকিছু জানতে পারিনি, এই যেন কি আমার কাছ থেকে আড়াল করেছে, লুকিয়েছে। অবসিকিউরিটি ইন্ডিকেট করে অস্পষ্টতাকে, সিক্রেট, মিস্টেরিয়াস, কনসেলিং। এখানে এই মানুষটা তোমার থেকে অনেক কিছু লুকাচ্ছে, আড়াল করছে। দেখো যে মানুষটি খুব একটা, আমি তো আমার প্রত্যেকটা বন্ধুদের সাথে আজকে বহু বছর ধরে কানেক্টেড, আজকে নয়, 3-4 বছর হয়ে গেল আমি তোমাদের সাথে কানেক্টেড আছি, মেবি 3 বছর হতে চললো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের রিডিং চেক করি, তোমাদের সাথে কনসাল্ট করি, কথা বলি, বহু মানুষ পার্সোনাল রিডিং নিয়েছো। ফিলিংস প্রত্যেকের মধ্যে কাজ করে, ইনটিউশন পাওয়ার সবার মধ্যেই আছে, কারোর কম কারোর বেশি। সে জায়গায় দাঁড়িয়ে আমার এটুকুনি বলবার আজকের দিনেও এসো, যে মানুষটাকে তোমরা ভালোবেসেছিলে বা তোমরা নিজের জীবন দিয়েছিলে, নিজের জীবন মনে করেছিলে, যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছিলে, সে ডিজার্ভ করে না, সেই জায়গাটা সে ডিজার্ভ করে না। কারণ এই মানুষটার মধ্যে ছল চাতুরতা এক্সট্রিম লেভেলের, এক্সট্রিম লেভেলের ছল চাতুরতা। শুনতে খারাপ লাগতে পারে আমার কথাটা, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এনার দিক থেকে আমি এমন কোনো ভাইবস পাই না যেটাতে আমার এনাকে মনে হয় উনি খুব ভালো মনের মানুষ, আমি ফিল করতে পারি না। আমি যেটা সত্যি সেটাই বলবো। এটা ইউটিউব জেনারেল প্রেডিকশন, এগুলো কোনো পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় আমার সাথে রেজোনেট করছে না, এনার্জি ক্লেম করবেও না আর ভিডিওটা কন্টিনিউ করবেও না। যাদের মনে হচ্ছে হ্যাঁ দিদি তুমি ঠিক বলছো, তারা ক্লেম করো। এই মানুষটা খুব একটা সুবিধার নয়। হতে পারে তোমরা ভীষণ ইমোশনাল প্রকৃতির মানুষ, মন থেকে ভালোবেসে ফেলেছিলে, এনার ভালোবাসাকে দেখে তোমাদের মনে হয়েছিল যে এর মধ্যে কোনো মানে জাল ষড়যন্ত্র কোনো রং নেই, কিন্তু রং আছে। মানুষটার জীবনে অনেক রকম মানে একটা ডুপ্লিসিটি ব্যাপার আমি ভীষণ রকম ফিল করতে পারছি। মানে না একে ছাড়বো না ওকে ছাড়বো, এরকম একটা এনার্জি। আমার সব চাই, সব নিয়ে আমি চলবো, যেরকম এনার মেন্টালিটি আমি ফিল করতে পারছি। কারণ এই মানুষটা ভালোবাসার ক্ষেত্রে গোপনতা কি, এই মানুষটা অনেক কিছু গোপন করেছে, অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু আড়াল করেছে দিনের পর দিন তোমার থেকে। তুমি ফিল করতে পেরেছো যে মানুষটা আমাকে দিনের পর দিন মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে, কিছু না কিছু লুকাচ্ছে, কিছু না কিছু আড়াল করছে, অ্যাভয়েড করছে। মানুষটার জীবনে কিন্তু ঠিক নেই ইনি কি করতে চায়। আপকামিং দিনে কনফেশনস এনার্জি আছে, হোপিং এনার্জি আছে, ওপেন হার্ট এনার্জি আছে, অ্যান্ড অনলি you. এবার কথা হচ্ছে এই যে মানুষটি যে অন্যায় করেছে বা যে তোমাকে মিথ্যে কথা বলেছে, তোমার ইমোশনস বা আবেগ নিয়ে খেলেছে, তোমাকে চিট করেছে, এরকম এনার্জি তোমাদের পার্সনের ক্ষেত্রের থেকে আসছে, ক্ষেত্র থেকে আসছে। এটা সবার ক্ষেত্রে হতেও পারে আবার নাও হতে পারে। তবুও আমি বলবো এই মানুষটা কিন্তু মন থেকে চায় না তুমি এর লাইফ থেকে চলে যাও, মন থেকে চায় না তুমি এর লাইফ থেকে, কারণ তুমি এই মানুষটার হোপ, কারণ তুমি এই মানুষটার হোপ, তুমি এই মানুষটার আশা। কারণ এই মানুষটি জানে যে এই মানুষটা আমাকে সব থেকে বেশি ভালোবেসেছিল। দেখো হতে পারে তোমাদের মানুষটি তোমাকে সেই সম্মানটা বা সেই জায়গাটা দেয়নি, তোমাকে সেই ভালোবাসাটা দেয়নি, তোমার লাইফে এসে তোমার লাইফটাকে আরো তিক্ত করে দিয়ে চলে গেছে, তোমাকে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে ফেলে গেছে যেখানে তুমি বুঝতে পারছো না কি করবে, তুমি কোনো ক্ল্যারিটি পাচ্ছ না, তুমি ওনার দিক থেকে কোনো ক্ল্যারিটি পাচ্ছ না। দেখো, আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা মানুষের ভালো মন্দের জ্ঞান আছে। এই মানুষটা এইটুকুনি রিয়ালাইজেশন দিনের শেষে গিয়ে করে যে এই মানুষটা আমার জীবনে সে একজন যাকে চাইলেই আমি ভুলতে পারি না। হয়তো তার কাছ থেকে অনেক কিছু আড়াল করেছি, মিথ্যে কথা বলেছি, লুকিয়ে গেছি, কিন্তু এই মানুষটা আমার জীবনে এমন একজন মানুষ যাকে চাইলে আমি মিথ্যে কথা বলতে মানে সরি ভুলতে পারি না, ভুলতে পারি না। মানুষটা মিথ্যে কথা তো ডেফিনেটলি অনেক বলেছে তোমাকে, অনেক বলেছে, অনেক কিছু আড়াল করে গেছে, তোমাকে হয়তো কোনোদিন সত্যিটা বলেনি যে ওনার লাইফে কি চলছে, জানো না তুমি। তুমি হয়তো এদিক থেকে ওদিক থেকে শুনেছো, স্পেসিফিক উনি যে তোমাকে এসে বলেছে সরাসরি সব কথা সেটা না, বরং ইগনোর করেছে, বরং কিছু বলতে গেলে তোমাকে অনেকভাবে মানসিকভাবে আঘাত করেছে কথার মাধ্যম দ্বারা, বুঝতে পেরেছো? কিন্তু দিনের শেষে এটা কোনই ফিল করে যে আমি মানুষটাকে তো ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আমি বেরিয়ে যেতে চাই, কিন্তু কোথাও না কোথাও এর চিন্তা ভাবনা তোমরা প্রত্যেকে এই মানুষটার জীবনে এমন একজন বিশেষ মানুষ যেটা হয়তো এই মানুষটা দেখিয়েছে সে সময় তোমাকে মিথ্যা কথা বলেছে, ভেবেছে তোমাকে লাইটলি নিয়েছে। সব থেকে বড় কথা কি, লাইটলি নেওয়া, ও ঠিক আছে, ও আছে আছে, ও ঠিক আছে চলো কোনো ব্যাপার নয়, মানে তোমাকে ভীষণ মানে একটা সামান্য মানে ঠিক আছে হয়েছে, বন্ধুত্ব হয়েছে, বলেছি কথা, কমিটমেন্ট দিয়েছি, সো what, এরকম একটা ব্যাপার তোমার পার্সনের ক্ষেত্রে ছিল, যেখানে দাঁড়িয়ে আজকে হয়তো তোমাদের সম্পর্কটা নেই, কিন্তু তোমার পার্সন কিন্তু মেন্টালি স্যাটিসফ্যাকশন বা মেন্টালি পিসের মধ্যে নেই। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তোমার চিন্তাভাবনা তার মধ্যে চলতে থাকে, যে কারণে স্পাইং এনার্জি আছে। হোপ রাখে যে আপকামিং দিনে মেবি হতেও পারে এই সম্পর্কটা ঠিক, কারণ দেখো তার আত্মা কিন্তু নিউ বিগিনিং ডেফিনেটলি চাইছে, তার সোল কিন্তু চাইছে তোমার সাথে আবার সম্পর্কটাকে নতুন করে শুরু করতে। Open heart energy and confession energy কিন্তু সেটা ইন্ডিকেট করছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কিন্তু চাইছে আবার নতুন করে সম্পর্কটাকে শুরু করতে, কিন্তু ইমোশনালি তোমার পার্সন এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, ইমোশনালি আঘাত দুজনেই পেয়েছো, এমন না যে তুমি আঘাত পেয়েছো, তোমার মানুষটা পাচ্ছে, কার্মা ভোগ করছে। আমি বলছি তোমাদেরকে, তোমার মানুষটা নিজের কার্মা ভোগ করছে, নিজের কার্মা ভোগ করছে, বুঝতে পারছে যে আমি কিরকম মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি, যে আমার লাইফে কোনো কিছু স্টেবল নয়, মনের মধ্যে ঝড় চলছে। দেখো ইমোশনাল স্টর্ম ইন্ডিকেট করছে আবেগের ঝড়, মনের মধ্যে ঝড় চলছে, কষ্ট পাচ্ছি, কিন্তু ভাগ্য কর্মা কি আমি কাউকে বলতে পারবো না যে আমার মধ্যে কি চলছে, আমি কাউকে বোঝাতে পারবো না যে আমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে শাস্তি, ইউনিভার্সের শাস্তি সবসময় যে একরকম হয় সেটা কিন্তু কোনো কথা হতে পারে না, এক একজন এক এক রকম পাবে, কিন্তু এটা হচ্ছে শাস্তি, তুমি কষ্ট পাবে কিন্তু কাউকে বলতে পারবে না যে তোমার ভিতরে করছে। এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে? নারী কারণ এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য সমস্ত রকম চেষ্টা তোমরা করেছো, সমস্ত রকম এনার্জি সম্পর্কটার মধ্যে, বলে না, ভালোবাসা দিয়ে এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছো, কিন্তু তোমাদের মনে হচ্ছে এই সম্পর্ক আমি যাই করি ডিস্টেন্স বাড়তেই থাকছে। তোমার পার্সন তোমাকে কিন্তু ডেফিনেটলি চেস করে, আবার চেসিং এনার্জি আছে, ডেফিনেটলি চেস করে, ঠিক আছে? এই সম্পর্কের মধ্যে একটা লাস্ট একটা ভালোবাসা যে আছে সেটা তোমার পার্সন কিন্তু কারেন্ট ফিলিংসে ডেফিনেটলি ফিল করতে পারছে, কিন্তু সমস্যাটা হচ্ছে তার ইগো, তার মনের, সে মানসিকভাবে নিজের মনের মধ্যে অল টাইম কিন্তু লড়ে বেড়াচ্ছে, লড়াই করে বেড়াচ্ছে, কিন্তু হোপ রাখে যে মেবি আবার যদি সম্পর্কটা শুরু হয় বা কোনোভাবে যদি আবার সব কিছু ঠিক হয়। দেখো এই সিচুয়েশনে কনফেস কাউকে না কাউকে করতেই হবে, তোমার পার্সন হোক বা তোমাদেরকে হোক, কাউকে এগোতেই হবে। কিন্তু এই সম্পর্কের তিক্ততা, দূরত্বটা এতটা বাড়তে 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 চলে এসেছে যে কেউ কাউকে ফলো করছে কিন্তু সামনে এসে কিছু বলছে না যে আমি এই সম্পর্কটাকে রাখতে চাই বা আবার নতুন করে সংসারটা শুরু করতে চাই। কারণ এখানে তোমার পার্সনের মনে হচ্ছে আমার ইগোতে বাধা দিচ্ছে। ইগো মানে আমি যে মানুষটাকে একটা সময় অপমান করেছিলাম, 10টা খারাপ কথা শুনিয়েছিলাম, আজকে তাকে গিয়ে সরি বলবো, তাকে গিয়ে বলবো আমি আবার সংসার করতে চাই, কোথাও না কোথাও ইগো তাকে ভীষণ রকম আটকাচ্ছে। কিন্তু কর্মা তো ভোগ করতেই হবে, এটা তো তোমার শাস্তি। তুমি যে কষ্টটা একটা সময় একটা মানুষকে দিয়েছিলে অকারণে, যে তোমাকে চোখ বন্ধ করে ট্রাস্ট করেছিল, তুমি তার বিশ্বাসে 10 বার ছুরি মারতে ভাবোনি। সে হয়তো কেঁদেছিল, তোমার কাছে ক্ষমা চেয়েছিল, তোমাকে অনেকভাবে বুঝিয়েছিল, তোমার হাতে পায়ে ধরেছিল, তুমি তাকে ভীষণ ইগনোর করে চলে গেছিলে, মনে করেছিলে ঠিক আছে বাদ দাও, মানে একদম লাইটলি নিয়ে নিয়েছিলে। আজকে সেই মানুষটা নেই, তুমি কি ভালো আছো বা ভালো থাকতে পেরেছো? ডেফিনেটলি নয়। তোমার মনের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে ঝড় চলছে, অশান্তি চলছে। তোমার পার্টনারের ক্ষেত্রে বলছি আমি কথাটা, তোমার পার্টনারের জীবনে প্রত্যেকটা মুহূর্তে ঝড় চলছে, অশান্তি চলছে। শাস্তি কি? কথা বলতে চাইলেও বলতে পারছে না, কথা বলতে চাইলেও বলতে পারছে না। সেই শাস্তি কি যে তুমি ভেতরে ভেতরে কুড়ে কুড়ে কষ্ট পাবে, কিন্তু কাউকে বলতে পারবে না। এর থেকে বড় কষ্ট কি হয়? এর থেকে বড় কষ্ট আর কিছু নেই পৃথিবীতে। একটা মানুষ মানসিক অশান্তিতে কার্মিক সিচুয়েশনের মধ্যে দিয়ে তার নিজের কর্মফল ভোগ করছে সে, কিন্তু পানিশমেন্ট ভেতর ভেতর তোমার ফেটে যাক, তুমি যন্ত্রণায় মরে যাও, কিন্তু তুমি বলতে পারবে না। কারণ এই মানুষটা যেটা তোমার সাথে দেখিয়েছে, আজকে সেই জায়গাটা নেই, সে সামনে এসে তোমাকে বলবে সরি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। এইরকম এনার্জি মেজরিটি পার্সনের ক্ষেত্রে নেই। হতে পারে দু একজনের ক্ষেত্রে বলছে বা নিজের ফিলিংসকে জাহির করছে, কিন্তু সবার ক্ষেত্রে সেটা হচ্ছে না, সবার ক্ষেত্রে সেটা হচ্ছে না। তোমার পার্সন বুঝতে পারছে যে আমি অন্যায় করেছি, আমি ওকে ছাড়া বাঁচবো না, বা ওই আমার জীবনের সেই বিশেষ মানুষ, হয়তো আমি তাকে সেইভাবে দেখিনি বা সেইভাবে তার গুরুত্বটা বুঝিনি, হয়তো খুবই লাইটলি তাকে নিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে বুঝতে পারছি সে আমার জীবনের সেই সাধারণ মানুষ নয়, ওকে ছাড়া আমি কখনোই ভালো থাকতে পারবো না।
লাস্টে এসে আমি একই কথা রিপিট করব, যে ভালো থাকে সে ভালো রাখতে জানে, যে ভালো থাকে না সে কখনো কাউকে ভালো রাখতে পারে না। আলটিমেট এই মানুষের উপর হোপ তোমাদের কাজ করে, কিন্তু কোথাও না কোথাও একটা অস্পষ্টতাও কাজ করে যে এই কি করবে, এই আবার পাল্টে যাবে না তো, এই আবার ধোকা দেবে না তো। লয়ালিটির কার্ড এসছে, সৎ নয়। এখন সে নিজের সততা কি করে প্রমাণ করবে, সেই রাস্তাটা তার কাছে কিন্তু আর নেই। কারণ এই মানুষটা যতটা খারাপ করা তোমার সাথে সবটুকু করেছে, তোমাকে দেখিয়েছে নিজের আসল ফেসেস। এতটা দূরত্ব, এতটা দূরত্ব, এতটা তিক্ততা একটা সম্পর্কের মধ্যে থাকলে, সেখানে যখন সেই মানুষটা পার্মানেন্টলি যে আমার এত টেক কেয়ার করতো, যে আমাকে এত ভালোবাসতো, সে যদি আমার জীবন থেকে চলে যায়, সেই কেয়ারটা কে করবে? তোমার মতন কেয়ার কে করবে? তোমার মতন প্যাম্পারিং কে করবে? তোমার মতন ভালোবাসা কে দেবে? কেউ নেই কিন্তু ওনার লাইফে সেরকম। যে কারণে কিন্তু আজকে যেখানেই থাকুক না কেন প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে ফাইট করছে, প্রত্যেকটা মুহূর্তে। বুঝেছো? আজকের মতো রিডিংটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। প্রত্যেককে বলবো ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, আনন্দে থাকো। অন্যায় করনি, কিন্তু তোমার সাথে অন্যায় হয়েছে। কিন্তু একটা কথা মাথায় রেখো, সবকিছু ভিজুয়াল নয়, ফিলিংস কাজ করে। তুমি বুঝতেই পারছো যে তোমার সাথে যারা অন্যায় করেছে তারা কিন্তু আজ ভালো নেই। তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তুমি দূরে সরে গেলেও তোমার লাইফে কি চলছে, তোমাকে ছোট করার চেষ্টা, মানে যে ভালো থাকে সে কখনো অন্যকে ছোট করার চেষ্টা করে না, সে কখনো অন্যের আনন্দ কেড়ে নেওয়ার চেষ্টা করে না। তোমাকে ওরা প্রত্যেকটা মুহূর্তে পায়ের তলায় রাখতে চেয়েছিল। আজকে তুমি হয়তো সেখান থেকে দূরে সরে গিয়ে নিজের জীবনটা আবার নতুন করে শুরু করার চেষ্টা করছো, নিউ বিগিনিং করছো, এক মানে ক্লেম করছো ইউনিভার্সের কাছে যে আমার জীবনে ভালো পরিবর্তন ঘটুক, আমার জীবনে যা হোক ভালো হোক, আমি ভালো থাকতে চাই, আমি সুন্দরভাবে জীবনটা বাঁচতে চাই। সেই পথেও হয়তো তুমি চলে গেছো, তোমার পার্সন কিন্তু সেটাও ফিল করছে যে তুমি কোথাও না কোথাও নিজের থেকে সরে যাচ্ছ, এই এনার্জি থেকে। এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছো, ভাবা বন্ধ করে দিয়েছো, অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দিয়েছো, কান্না করা বন্ধ করে দিয়েছো, হাতে পায়ে ধরা বন্ধ করে দিয়েছো। এগুলো অন্যায়, এগুলো করবে না, আর করো না। তোমরা মুভ অন করে গেছো, তোমরা বুঝতে পেরেছো যে ভালোবাসা ভিক্ষা নয়, ভিক্ষা চাওয়ার মতন হয়ে গেছে কোথাও রিলেশনশিপটা, যে তুমি আমায় বোঝো, তুমি আমায় ভালোবাসো, তুমি কেন আমার গুরুত্ব দিচ্ছ না, তুমি কেন আমার জীবন থেকে চলে গেছো। তোমরা সেটা খুব ভালো করে বুঝতে পেরেছো, যে কারণে মুভ অন করে গেছো। আর তোমাদের মুভ অনটা ইউনিভার্স চায় যে তোমরা সরে আসো, কারণ প্রত্যেকেরই একটা সেলফ রেসপেক্টের জায়গা কাজ করে। নিজের আত্মসম্মান ডুবিয়ে কোনো মানে রিলেশনশিপকে কন্টিনিউ করার মতন কোনো জায়গা হয় না। আজকে যে অন্যায় করেছে সে তার কর্মফল কিন্তু ডেফিনেটলি একা ভোগ করছে, কিন্তু শাস্তি কি আমি কাউকে বলতে পারছি না যে আমার মধ্যে কি চলছে। এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে। আজকের মতো রিডিং এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে, আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।